প্রেক্ষিতে আলোকপাত করবো ইনশাআল্লাহ। মাননীয় সভাপতি, সর্বপ্রথম কথা বলবো আন্দোলনের মূল ভিত্তি, যা ছিল কোটা সংস্কারের বিষয় নিয়ে। কোটা পদ্ধতি শুরু হয় চার দশক পূর্বে। পিএসসি তথ্য অনুযায়ী উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত সরকারি চাকরির বিশ শতাংশ পদ মেধার ও বাকি আশি শতাংশ ছিল কোটার ভিত্তিতে। উনিশশো ছিয়াত্তর সালে এর কিছু পরিবর্তন করে উনিশশো পঁচাশি সালে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে করা হয়। পরবর্তীতে ধারাবাহিকভাবে দুই হাজার নয় সালে ও আবারও দুই হাজার আঠারো সালে আন্দোলন করে পিএসসি কর্তৃক এক প্রতিবেদনে নবমতম হতে তেরোতম কোটা বাতিলের পরিপত্র জারি করে। পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশ সালে পহেলা জুলাই শুরু হয় কোটা আন্দোলন। মাননীয় সভাপতি, আমার মূল বক্তব্য এটা নয়। আমার মূল বক্তব্য হলো জুলাই গণ অভ্যুত্থানে প্রশাসন এর অবহেলা ও নির্মম ব্যবহার, যা কখনো স্বচক্ষে দেখা জাতি ক্ষমা করবে না। অথচ তারা দাবি করে তারা নাকি নিরপেক্ষ। তবে কোথায় ছিল তখন তাদের নিরপেক্ষতা? মাননীয় সভাপতি, আমার বিপক্ষ দলের কাছে প্রশ্ন, কেন তারা সেদিন কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি? কেন তারা সেদিন চুপ ছিল? কেন তারা নিজেদের নিরপেক্ষতা প্রমাণ করে? প্রশাসনের অবহেলার আরো একটি মুখ্য কারণ হলো নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থতা, বা প্রশাসনের উপস্থিতি থাকলেও তারা অনেক সময় পর্যাপ্ত ভূমিকা নেননি, যার ফলে আন্দোলনটি আরো জোরালো রূপ নেয়। ষোলোই জুলাই এর ঘটে যাওয়া ঘটনা ইতিহাসের পাতায় উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে আজীবন। সংবিধানের দুইশো সাতষট্টি নং ধারার মাঝে আছে প্রশাসন তার আত্মরক্ষার জন্য গুলি চালাতে পারবে, কিন্তু ষোলোই জুলাই আবু সাইদের হাতে কোনো গুলি বা প্রাণনাশক জিনিস ছিল না, ছিল শুধুমাত্র একটি লাঠি। তবে কেন সেদিন আমার ভাইয়ের উপর গুলি চালানো হয়, এটি থাকবে আমার বিপক্ষ দলের কাছে প্রশ্ন। মাননীয় সভাপতি, ধন্যবাদ মাননীয় সভাপতি এবং ধন্যবাদ সবাইকে।
সোনার বাংলাদেশ প্রশাসন নাকি জনগণের রক্ষাকর্তা? প্রশাসনের হক মেরে তারাই ভক্ষণকর্তা। আজকের এই প্রতিযোগিতায় প্রশাসন স্বৈরতন্ত্র বোঝা অনেক গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমরা সরকারের পক্ষে কথা বলছি। প্রশাসনিক স্বৈরাচার এমন একটি ব্যাপার, যখন কিনা দেশে প্রশাসন নাগরিকদের সংবিধান অধিকারের কথা মাথায় রাখে না এবং মানুষের মানবাধিকারকে উপেক্ষা করে স্বেচ্ছাচারিতা প্রদর্শন করে। আর আমার প্রতিপক্ষ দল প্রশ্ন করেছিল, প্রশাসন কেন আয়নাঘর উন্মোচন করলো না? সরকার কি নিজ হাতে আয়নাঘর তৈরি করেছিল? ধন্যবাদ মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আমার বিপক্ষ দল যখন সরকারকে অবহেলায় সংজ্ঞায়িত করে গেল, প্রতিপক্ষ দলের সদস্য এখানেই ছিল, মন হয়তো ছিল অন্য কোথাও। তা আমার নাম মোসাম্মদ সঞ্জিতা আক্তার সোমা, আমি নবম শ্রেণীতে পড়ি, আমি সরকার দলের দ্বিতীয় বক্তা। দলের কাছে প্রশ্ন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হতে যে চুক্তিপত্র আসে সেটিতে ওপেন ফায়ারের কথা ছিল না, ছিল না, ছিল না। তবে কেন তারা গুলি চালিয়েছিলেন? আইনের কোনো ধারাতেই নেই অবরোধকারীর বুকে ওপেন ফায়ার বা সরাসরি গুলি করা। হয়তো আমার বিপক্ষ দল বলবে এটি সরকার তাদের।
করতে বাধ্য করেছে। প্রশাসনের নিজ জ্ঞান, নিজ বুদ্ধিমত্তা সে সময় কোথায় ছিল?
প্রশাসন তাদের নৈতিক, মানবিক, আইনি, সাংবিধানিক নিয়মকে না মেনে গণহত্যা পরিচালনা করে। আমরা ইতিহাস থেকে দেখেছি প্রশাসন পক্ষ নিষ্ক্রিয় থাকার ফলে বহুবার সরকার পতনের ঘটনা ঘটেছে। উদাহরণ হিসেবে আমরা এরশাদ সরকারের কথা উল্লেখ করতে পারি। প্রশাসন নিষ্ক্রিয় থাকার কারণে সরকার পতন হয়। এক্ষেত্রে জুলাই গণহত্যার মতো ঘটনা ঘটেনি, কিন্তু অপরদিকে জুলাই দুই হাজার চব্বিশ সাল হত্যাকাণ্ডে প্রশাসনের দায়িত্বের অবহেলার কারণে তাদের ক্ষমতা ধরে রাখার জন্য ইতিহাসের সবচেয়ে জঘন্য হত্যাকাণ্ড পরিচালনা করে। এর ফলে আমরা মুগ্ধ আবু সাইদের মতো অনেককেই হারিয়েছি, যারা মাঠ পর্যায়ে ছিল তাদের হাতেই ক্ষমতা ছিল। কেউ যদি জেগে থাকে ঘুমায় তবে তাকে জাগানো কঠিন, তেমনি কেউ বুঝেও না বুঝার ভান করলে তাকে বোঝানো যায় না। তাই সুস্পষ্টভাবে বলা যায় প্রশাসনই ছিল জুলাই গণহত্যার জন্য দায়ী, দায়ী সরকার নয়। সম্মানিত সভাপতি, আমার বিরোধী দল বলেন প্রশাসন নাকি সরকারের গোলাম। গোলামি করা আর নিজেকে সরকার মনে করা এক বিষয় নয়। প্রশাসনের শপথ বাক্যে কি কোনো ন্যায় অন্যায়ের কথা বলা হয়নি? সম্মানিত সভাপতি, আমার বিপক্ষ দল বলেছেন সরকার ও প্রশাসনের মধ্যে কে বেশি দায়ী। সতেরো জুলাই আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের নথিপত্রে গুলির কথা বলল না, তাহলে কেন প্রশাসন গুলি চালিয়ে দিল? সম্মানিত সভাপতি, আমার বিরোধী দল বলে গেলেন ওবায়দুল কাদের গুলি চালাতে বললেন, কিন্তু মাননীয় সভাপতি ওবায়দুল কাদের কখনো গুলি চালানোর কথা বলেনি। আমার বিরোধী দলের কথা প্রশ্নটি ভিত্তিহীন। মাননীয় সভাপতি, উক্ত প্রমাণ ও বাস্তবতার প্রেক্ষিতে বলা যায় সরকার নয় প্রশাসনই এর বেশি দায়ী। মাননীয় সভাপতি, প্রশাসনকে গুলি করতে বাধ্য করা হয়েছে, এটি ছিল আমার বিপক্ষ দলের প্রশ্ন। মাননীয় সভাপতি, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের নথিপত্রে কোনো প্রকার গুলি করার আদেশ করা হয়নি। হেলমেট বাহিনী তো কোনো প্রশাসনের অংশ ছিল না, এটা ছিল আমার বিপক্ষ দলের কথা। তবে আমি বলবো যে সরকার তো বলেনি হেলমেট বাহিনীকে এই কার্যক্রম পরিচালনা করতে, তবে কেন আমার বিপক্ষ দল বারবার এখানে সরকারকে দোষারোপ করছে? সরকার পালিয়েছে কেন বিপক্ষ দলের প্রশ্ন। মাননীয় সভাপতি, আমি কিছু সময় চেয়ে নিচ্ছি। কারণ প্রশাসন জানতো শাসন পরিবর্তন হয়, কিন্তু প্রশাসন পরিবর্তন হয় না। কোটা ব্যবস্থা যদি সরকারের পক্ষে হয়, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা চুক্তিপত্রে প্রাণ নেওয়ার কথা উল্লেখ ছিল, তবে কেন প্রাণ নিয়েছিল তারা? এটি প্রধান দায়ী হলো প্রশাসন। গোয়েন্দা রিপোর্ট প্রশাসনের কাছে আছে, সরকারের কাছে নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি।
তারা হয়তো এখানে জেগে বসে থেকেও আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনে নাই। আমরা কোন প্রশ্ন করেছি তারা হয়তো সেটা বুঝে উঠতে পারে নাই। আমরা ওবায়দুল কাদের সম্পর্কে কোনো প্রশ্নই তুলি নাই, আমরা কোনো প্রশ্নই তুলি নাই তার সম্পর্কে, তার সম্পর্কে তারা অ্যান্সার করবে কেন? আমার বিপক্ষ দলের হয়তো স্মৃতিশক্তি কম। আমরা গণহত্যা, আমরাও গণহত্যার কথা বলতেছি, আন্দোলনের কথা না। আমরা যদি যখন গণহত্যার কথা বলতেছি তখন তারা আমাদেরকে আন্দোলনের লোক দেখাইলো কেন? প্রশাসন গুলি করতে, প্রশাসন গুলি চালাইতে বলে নাকি সরকার গুলি চালাইতে বলে, এটা একটু ভেবে দেখবেন। আমার বিপক্ষ দল বলল প্রশাসন আবু সাইদকে তিনটি গুলি চালানোর নির্দেশ দিয়েছেন, তাদের এই ধারণা আমি ভুল মনে করি। সরকার নির্দেশ দিয়েছেন, প্রশাসন না। প্রশাসন তো সরকারের গোলাম, তারা যেটা বলবে প্রশাসন তো সেটাই করবে। জুলাই আন্দোলনের কয়েকদিন আগে মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয় প্রয়োজন কঠোর পদক্ষেপ দিবে।
প্রশাসন নিজ উদ্যোগে কিছু করে থাকে না, সরকারের কাছে সরকারের কথাই করে থাকে। ঘটনার পর উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হলেও নিরপেক্ষ কমিটি কিন্তু গঠন করা হয়নি। এটা কার দায়? এটা এটাও কিন্তু সরকারেরই দায়, এটা প্রশাসনের দায় না। ধন্যবাদ সবাইকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আস্থাভাজন সাবেক পুলিশ কমিশনার আব্দুল আল মামুন আন্দোলনের এই স্বৈরাচার সরকারের গুম খুন চব্বিশে জুলাই হত্যাকাণ্ডের পরিকল্পনা সম্পর্কে স্বীকারোক্তি নিয়েছে। তিনি বলেছেন, উনিশে জুলাই থেকে প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর বাসায় গোপন বৈঠক হতো। বৈঠকে দুজন সচিব, এসবি প্রধান, ডিবির হারুন, র্যাব এর মহাপরিচালক আনসার ডিজি উপস্থিত থাকতেন। সেখান থেকে জুলাই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা স্পষ্ট হতো। তিনি নিশ্চিত তিনি নিশ্চিত তিনি তিনি নিশ্চিত করেন আন্দোলন দমনের মরণাস্ত্র ব্যবহার এবং আন্দোলন প্রণন এলাকা ব্লকেড ব্যবহারের সিদ্ধান্ত রাজনৈতিকভাবে। তিনি আরো নিশ্চিত করেন, প্রধানমন্ত্রীর নির্দেশে স্বৈরতন্ত্র স্বৈরতন্ত্র নিজেকে লেথাল উইপেন ব্যবহারের নির্দেশ দেন। হেলিকপ্টার ব্যবহার করে গুলি করে বিভীতিকর অবস্থা সৃষ্টি করা বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি করা ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর পরিকল্পনা। জাতিসংঘের মানবাধিকার বিষয়টি একটি রিপোর্টে উঠে এসেছে। জুলাই আন্দোলন ঠেকাতে সরকারের সাথে সকল বাহিনীর মিটিং হয় দুইবার। চারই আগস্ট মিটিং হয়, পাঁচই আগস্ট প্রশাসনকে গণহত্যা চালানোর নির্দেশ দেন। তখন সেই তথ্য রিপোর্ট আমরা দেশ টিভি নিউজ থেকে তথ্য ও ছবি সংগ্রহ করেছি। সেই তথ্য ও ছবি মাননীয় সভাপতিকে দেখাতে চাই। এখানে স্পষ্টভাবে আমি একটি বাস্তব উদাহরণ তুলে ধরছি, যেখানে লেখা আছে পাঁচই আগস্ট যেভাবে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা এবং কারফিউ জারির মাধ্যমে আন্দোলনকারীকে গুলি করার নির্দেশ দেন। দ্বিতীয় বৈঠকে দ্বিতীয় বৈঠকে গণভবনে গোপনে রাতের বেলা ঠিক যেভাবে দিনে ভোট হয়েছিল রাতে সেখানে উপস্থিত ছিলেন হ্যাঁ তাদের সবাই। এখান থেকে আমি আরো একটি ভিডিও ফুটেজ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যারা উপস্থিত ছিলেন। হ্যাঁ, সেনা প্রধান, বিজিবি প্রধান এবং পুলিশ প্রধান যারা তাদের কথা তাদের কথা শুনতে বাধ্য। তিনি তাদের হুকুম দেন যেন যে কোনো মূল্যে আন্দোলন ঠেকাতে। মাননীয় সভাপতি, আমার বিপরীত দল সরকার সম্পর্কে কিছু স্টাডি করেছেন, কিন্তু প্রশাসন সম্পর্কে কিছু স্টাডি করেনি। প্রশাসনের সাধারণ কর্মকর্তা নিজের বাহিনীদের সিনিয়র অফিসারদের কথা মানতে বাধ্য। যদি না তারা সাদা মানে, তাহলে তাদের যেন বৈধভাবে বাহিনী প্রধানের অনৈতিক সিদ্ধান্ত না মানতে চাইলে সকল সৈনিককে মিলে সেনা বিপ্লব ঘটাতে হয়। তা তৎকালীন তা তৎকালীন দেশের পরিস্থিতির মধ্যে ছিল অসম্ভব। তাই তারা সিনিয়রদের আদেশ আদেশ পালন করতে বাধ্য হয়। তাই এই এর দায় আন্দোলনকারীদের যে কোনো বাধা দেওয়া হয়নি। বিরোধী পক্ষের কাছে আমার একটি প্রশ্ন, যদি সরকার থেকে প্রশাসন বেশি দায় থাকতো তাহলে সরাসরি আন্দোলনের অংশগ্রহণকারী শিক্ষার্থীরা কেন সরকারের পদত্যাগ চাইলো? যদি প্রশাসন বেশি দায়ী থাকতো তাহলে তারা প্রশাসনের দায়ী চাইতো বা প্রশাসনকে পদত্যাগ চাইতো এবং প্রশাসনের কাছ থেকে বিচার চাইতো।
পাঁচই আগস্ট সরকার সরাসরি একটি একটি কথা বলেন, আমার জনগণ নয় আমার দেশ চাই। এই লাইন থেকে স্পষ্ট হয় ক্ষমতা টিকে থাকার জন্য সরকারি হত্যা চালায় এবং ঠিক যেখানে প্রশাসন দেশে থাকায় সেখান থেকে দুপুর খাদ্য না খেয়ে দেশ ত্যাগ করে পালান সরকার। বিপক্ষ দলের কাছে আমার বিনীত অনুরোধ, আমি যেন আমার প্রশ্ন যত উত্তর পাই। বিপক্ষ দল আমার একটি প্রশ্ন করেছিল, সরকার যদি এর সাথে জড়িত না থাকতো তাহলে তাদেরকে প্রশ্ন করেছিল সরকার সরাসরি গুলি চালায়নি। এর বিষয়টি হাস্যকর। সরকার গুলি সরাসরি গুলি চালিয়েনি, কিন্তু তখনই নির্দেশ দিয়েছিলেন প্রশাসনকে গুলি চালানো। যেহেতু প্রশাসন সরকারের টাকায় চলে, সেহেতু আমি মনে করি তার এ যুক্তি সম্পূর্ণ ভিত্তিহীন। আমি আশা করি আমার কথাগুলো যুক্তি সম্পূর্ণ। মানে ধন্যবাদ সবাইকে, মানে ধন্যবাদ সভাপতি। আসসালামু আলাইকুম।